আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো গরুর মাংস রেসিপি। তাই শুরু থেকেই পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, টেস্টি সল্ট, জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে নিলাম। হালকা একটু তৈল দিলাম, ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম তিরিশ মিনিট। এরপরে তৈল গরম করে নিব। তৈল গরম হওয়ার পরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মাংসটি দিয়ে দিব। সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। হালকা একটু পানি দিয়ে দিলাম, ডেকে দিব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আলু দিয়ে দিলাম, ভালোভাবে মাখাতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গরম পানি। এরপর আবার ডেকে দিব। পানি দিয়ে আবার ডেকে দিব। ফাইনালি আমাদের গরুর গোসের রেসিপি হয়ে গেল। উফ।